আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের একটি পরিচিত ইসলামপন্থী দলের অতি পরিচিত নেতা মামুনুল হক অতি সম্প্রতি তিনি আফগানিস্তান সফরে গিয়েছেন এবং সেখানে আফগানিস্তানের একজন কর্তা ব্যক্তি, আমরা জানি না তিনি কে, তালেবান সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে অথবা তালেবানদের বড় কোনো নেতা হতে পারে। তো তার সঙ্গে একটি ছবি আমরা দেখতে পেরেছি এবং সেই ছবি নিয়ে সারা বাংলাদেশে পক্ষে বিপক্ষে নানা রকম আলোচনা হচ্ছে। অনেকের প্রশ্ন যে অল অন এ সাডেন জনাব মামুনুল হক তিনি কেন আফগানিস্তানে গেলেন, তার সঙ্গে আফগানিস্তানের কি সম্পর্ক? Number one. Number two হলো যে এই মুহূর্তে আফগানিস্তানের যে স্পর্শকাতরতা রয়েছে, আপনারা জানেন যে তালেবান শব্দটি, আফগান শব্দটি সেটা ইন্টারনেটে রীতিমতো নিষিদ্ধ এবং এটাকে ভেঙে ভেঙে দেয়া হয়। যদি এই তালেবান বা আফগান এই শব্দগুলো কেউ ব্যবহার করে সামাজিক মাধ্যমে, বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদেরকে নেতিবাচক অর্থে ব্ল্যাকলিস্টেড করে ফেলে এবং অনেক ক্ষেত্রে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সেখানে যদি ভেঙে ভেঙে তালেবান তয়কার তা হসন্ত দিয়ে বিভিন্ন রকম ভেঙে ভেঙে না দিলে সেটা একটা স্ট্রাইকের মধ্যে চলে আসে। তাহলে বোঝার চেষ্টা করুন যে আমরা যারা পশ্চিমের সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছি, এই রাষ্ট্রশক্তির যে সকল কর্তা ব্যক্তি, তাদের জন্য এই মুহূর্তে তালেবান বা আফগানিস্তানের সাথে সম্পর্ক এটি রীতিমতো ভয়ঙ্কর একটি ব্যবস্থা। দুই নম্বর হলো যে আফগানিস্তানের সাথে পাকিস্তানের কিন্তু সম্পর্ক এই মুহূর্তে ভালো না, তাদের মধ্যে সীমান্তে বেশ কয়েকবার উত্তেজনা দেখা দিয়েছে এবং আফগানিস্তানের সাথে উল্টো যেটা হয়েছে, অর্থাৎ ভারত তার যে কূটনীতি, সেই কূটনীতি দিয়ে আফগানিস্তানের সাথে একটা সম্পর্ক ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। চীনের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক আছে আনঅফিসিয়ালি, আর রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক আনঅফিসিয়ালি। এখন বলতে গেলে আফগানিস্তান সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন এবং আমরা ইসলামপন্থী যারা লোকজন রয়েছি তারা সবাই এখন আফগানিস্তানকে একটা রোল মডেল মনে করছি। আফগানি মুদ্রা অত্যন্ত শক্তিশালী হয়ে পড়েছে, এর কারণ হলো তাদের কোনো ফরেন ট্রেড নেই, বিদেশের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য নেই, এক্সপোর্ট খুবই সীমিত ইউরোপের সঙ্গে এবং খুব সীমিত আকারে তারা এই অভ্যন্তরীণ মানে তাদের যে কনজিউম, সেই কনজিউমটা তারা কমিয়ে ফেলেছে। অর্থাৎ নিজেরা যা উৎপাদন করছে ওটার মধ্যে তাদের যে বাজার, সেই বাজার স্থানীয় মুদ্রা, স্থানীয় পণ্য এর উপর তারা সীমিত রেখেছে। ফলে কি হলো, অভাব এবং দারিদ্রতা ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু পশ্চিমাদের সঙ্গে তাদের যে শত্রুতা, সেই শত্রুতা কিন্তু ক্রমশই বেড়ে যাচ্ছে। কাজেই আফগানিস্তানের সঙ্গে যখনই আমাদের বাংলাদেশের কারো কোনো সম্পর্ক থাকে, সেই ব্যক্তি পশ্চিমের এবং পাকিস্তানের রোশানলে পড়বে, এমনকি ভারতের রোশানলে পড়বে, যদিও ভারতের সঙ্গে আফগানিস্তান একটা বাইল্যাটারাল সম্পর্কটা রয়েছে বা তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশ সম্পর্কে যে ন্যারেটিভ ভারতীয় এবং পশ্চিমা মিডিয়া প্রতি মুহূর্তে প্রমোট করছে, সেই ন্যারেটিভ হলো যে বাংলাদেশে জঙ্গিবাদ বাড়ছে, এখানেও তালেবান স্টাইলে সরকার প্রতিষ্ঠা হওয়ার বা প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে এবং ন্যারেটিভ চলছে যে এই দেশটি ক্রমশ উদারনৈতিক চিন্তার জন্য ভয়ঙ্কর হয়ে পড়ছে। এখানে মব এতটা ভয়ঙ্কর যে মবের যন্ত্রণায় এবং মবের ভয়ে প্রশাসনের কর্তা ব্যক্তিরা পর্যন্ত, মন্ত্রী মিনিস্টাররা পর্যন্ত অস্থির থাকে। এখানে মাজার পোড়ানো হচ্ছে, এখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে। এই ন্যারেটিভগুলো মানে এত ভয়ঙ্করভাবে যাকে বলা হয় প্রচার করা হচ্ছে যাতে করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষে চেষ্টা করেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত হলো যে বর্তমানে যারা সরকারে আছে, বলা হচ্ছে যে doctor Mohammad Yunus is backed by the Islami extremist. যারা ইসলামী উগ্রপন্থী তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে দিতে চাচ্ছে, তার উপর চেপে বসেছে এবং তার উপর প্রভাব বিস্তার করছে। এই ন্যারেটিভগুলোর পাশাপাশি আগামীতে যারা ক্ষমতায় আসবে রাজনৈতিকভাবে, সেটা জামাতি বলেন বা BNP বলেন, তাদেরকেও ট্যাগ দেওয়া হচ্ছে যে এই দুটো দল ইসলামপন্থীদেরকে ব্যবহার করার চেষ্টা করছে এবং নিজেদের পক্ষ ভারী করার জন্য তারা টানাটানি করছে এবং তারা যদি রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি ভয়াবহ হবে এবং আগামী দিনে যেটি হবে, পশ্চিমারা বা উদারনৈতিক যে গণতান্ত্রিক দেশগুলো কোনো অবস্থাতেই বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে পারবে না। এখানে একটা আইএসের জন্ম হবে, এখানে একটা সিরিয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, এখানেও একটা আল কায়েদার তৈরি হবে, এরকম নানা রকম যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। তো সেইখানে আমাদের বাংলাদেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর দৌড়দৌড়ি, বিশেষ করে মাদ্রাসা কেন্দ্রিক দৌড়দৌড়ি, আলেম ওলামাদের কাছে গিয়ে ধর্ণা ধরা, এটা ভোটের মাঠে বা আমাদের স্থানীয়ভাবে আমরা যতই নিজেদেরকে মনে করি যে we are satisfied, কিন্তু আলটিমেটলি এটা প্রতিপক্ষের নিকট ভয়ঙ্কর খবর চলে যাচ্ছে। তো এইরকম একটি অবস্থাতে বাংলাদেশে যে কয়জন পরিচিত ইসলামী নেতা রয়েছেন যারা পশ্চিমা দুনিয়াতে রীতিমতো ব্ল্যাকলিস্টেড, তাদের মধ্যে মামুনুল হক প্রধানতম। এটা বুঝতে হবে। আবার আমি বলছি, বাংলাদেশে অন্তত মানে 2 ডজন পরিচিত ইসলামী বক্তা আছেন, ইসলামী নেতা আছেন, ইসলামী স্কলার আছেন, শিক্ষক রয়েছেন, পণ্ডিত ব্যক্তি রয়েছেন, যারা মাদ্রাসা চালান, সংগঠন চালান, সবকিছু করেন। এই মানুষগুলো পশ্চিমা দুনিয়ায় ব্ল্যাকলিস্টেড।
আর সেই ব্ল্যাকলিস্টেড লোকের মধ্যে জনাব মামুনুল হক অন্যতম। তো সেই মামুনুল হক Awamilig জমানাতে অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছে, যদিও বলা হয়ে থাকে তিনি আওয়ামী লীগের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা করার চেষ্টা করতেন, কিন্তু তার শেষ মুহূর্তের যে গ্রেপ্তার, এটি মূলত ভারতের নির্দেশে হয়েছে। কিভাবে হয়েছে আপনাদের হয়তো মনে আছে যে যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন, সারা বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়ল। মামুনুল হক সাহেব তখন ওই দিন পুরনো ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওখানে একটা প্রোগ্রামে ছিলেন এবং তিনি নিজে বলেছেন যে গোয়েন্দা সংস্থার লোকজন তাকে টেলিফোন করে আসতে বলেছে বায়তুল মোকাররমের সামনে, because ওখানে যে উগ্রতা চলছিল, মিছিল মিটিং চলছিল, যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সামাল দিতে পারছিল না। তো সেটা সামাল দেওয়ার জন্য মূলত গোয়েন্দা বাহিনীর পক্ষে তাকে অনুরোধ করা হয়েছিল এবং তিনি এই কাজে এসে পরিস্থিতি সামাল দিতে পারেননি, উল্টো সেখানে দুর্ঘটনা ঘটে গিয়েছিল, কিন্তু তিনি সেই যে দুর্ঘটনার দায় নিয়ে তাকে গ্রেপ্তার করা হলো। তা আমাদের দেশের মূল ব্যাপার হলো যারাই বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করে বা গোপনে বিরোধী দলের নেতা কিন্তু গোপনে সরকারের সাথে যোগাযোগ করে, এদের সবারই রাজনৈতিকভাবে তাদের কপাল পুড়েছে এবং তাদের ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তো সেই দিক থেকে মামুনুল হক সাহেবের যে জীবন Awamilig জমানাতে শেষের দিকে এসে একেবারে তছনছ হয়ে গেছিল, এতটা তছনছ যে তিনি অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে মানে একেবারে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। এবং জুলাই আগস্ট বিপ্লবের পরে তিনি আবার স্বপদে ফিরে এসেছেন। এখন তাকে নিয়ে টানাটানি হচ্ছে, আওয়ামী লীগও তাকে নিয়ে টানছে, জামাতও তাকে নিয়ে টানছে, জামাত তাকে নমিনেশন দিতে চাচ্ছে, আওয়ামী লীগ সরি এখানে আওয়ামী লীগ না, এখানে BNP তাকে মনোনয়ন দিতে চাচ্ছে এবং মোহাম্মদপুরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে তাকে মনোনয়ন দিতে চাচ্ছে এবং তার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের সরাসরি যোগাযোগ। তো এই জিনিসগুলো এখন ওপেন সিক্রেট, মানে সবাই জানে। তো সেই মামুনুল হক যখন আফগানিস্তানে যাবেন, তালেবান নেতাদের সঙ্গে বৈঠক করবেন, এর দায় কেবলমাত্র মামুনুল হক সাহেব বা তার যে রাজনৈতিক দল তাদের উপর বর্তাবে না, সীমাবদ্ধ থাকবে না। এটা প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসকে, দ্বিতীয়ত তারেক রহমান সাহেবকে, তৃতীয়ত জামাত ইসলামীকে ভোগাবে। এরপরে আমেরিকার সঙ্গে বাংলাদেশের এই মুহূর্তের সম্পর্ক, রাজনৈতিক দলগুলোর সম্পর্ক, তারপর পাকিস্তানের সাথে সম্পর্ক, ভারতের সাথে সম্পর্ক, এই কারণে যাকে বলা হয় এটা আরও জটিল আকার ধারণ করবে। এবং আপনারা যারা ছবিটা দেখেছেন, ছবির মধ্যে দেখবেন যে দুজন যেভাবে বসেছিলেন, এটাকে ডিসেন্ট বলা যাবে না। মানে তারা তাদের যে বসার ভঙ্গি, দুটো ঠ্যাং মানে পা দুটো একেবারে ছড়িয়ে, এমনভাবে ছড়িয়েছিলেন, ওটা কোনো ভদ্রলোক সাধারণত এভাবে বসেন না। মানে তিনি যার কাছে গিয়েছেন সে তালেবান নেতা এবং তিনি যেভাবে বসেছিলেন। মুসলমানদের অনেকেই টাকনু পর্যন্ত তারা পাজামা পরে, কাবুলি পোশাক পরে। তা আমাদের দেশের যে পাজামাটা, সাধারণত রাজনৈতিক যারা নেতৃবৃন্দ তারা সেই বঙ্গবন্ধু স্টাইলে পাজামা পরেন, আর যারা ইসলামী নেতৃবৃন্দ তারা কাবলি মানে পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো তারা ওইভাবে সালোয়ার পরেন। তো মেয়েরাও যেরকম সালোয়ার পরে, ছেলেরাও এরকম সালোয়ার পরে, এবং অনেকটা ঢোলা সালোয়ার। যে যত ঢোলা সালোয়ার পরতে পারে সে তত বড় নেতা হয়ে যায় ইসলামী লাইনে। তো সেই দিক থেকে ওখানে মামুনুল হক তারা সবসময় এই ধরনের সালোয়ার পরেন, কাবুলি সালোয়ার, তারপরে যেটাকে কাবুলি পাজামা বলা বা পাকিস্তানি সালোয়ার বা পাকিস্তানি পাজামা, অলমোস্ট সেম এবং ঢোলা, তো এগুলো পরেন। আর যিনি আফগানিস্তানের নেতা ছিলেন তিনি ওইভাবে পরেছেন। দুই নম্বর হলো তারা চেয়ারে যেভাবে বসেছিলেন, এক পা মানে এলোমেলো এলোমেলো, মানে এটা কোনো অবস্থাতেই দুজনের যে বসার ভঙ্গি, এর মধ্যে শিক্ষা দীক্ষা, মার্জিত ভাব, আভিজাত্য, রুচিবোধ, এগুলোর পরিবর্তে পশ্চিমারা ইসলামপন্থীদের সম্পর্কে যে ধরনের নেতিবাচক কথাবার্তা বলে, প্রায় সবগুলো পয়েন্ট ওই ছবিতে দৃশ্যমান। চেয়ারে হেলান দিয়ে কাত হয়ে বসে আছেন, দুজনের সাথে আই কন্ট্যাক্ট হচ্ছে না, তাদের মধ্যে বিচ্ছিন্ন হাসাহাসি হচ্ছে, টাকনুর উপর থেকে একেবারে হাঁটু পর্যন্ত, মানে অর্ধেক হাঁটু পর্যন্ত তাদের পাজামা উঠেছিল, বিশ্রী রকম তারা স্যান্ডেল যেভাবে পরেছিলেন। It does not make sense. কেন এরকম মানুষের হতে হবে? পাজামা, পাঞ্জাবি বা ইসলামী পোশাক, এটারও তো অনেক সৌন্দর্য আছে, অসাধারণ সৌন্দর্য রয়েছে। কেউ যদি ইসলামী ড্রেস পরতে চান, ডক্টর তাহেরুল কাদেরী, তার মুখের দাড়ি, তার মাথার ক্যাপ, তার জুব্বা, তার পাজামা, যে কোনো লোক দেখলে, পশ্চিমা মানুষ দেখলে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান করা ছাড়া কোনো উপায় থাকবে না। দেখেই মনে হয় যে একজন ফেরেশতার টাইপের মানুষ ডক্টর তাহের আল কাদেরী। আবার তিনি যখন ইংরেজিতে কথা বলেন, উর্দুতে কথা বলেন, তার যে অসাধারণ বাগ্মিতা, এখানে ইউরোপের কোনো পণ্ডিত, ইউরোপের কোনো ইংরেজি জানা মানুষ, কোনো দার্শনিক ডক্টর তাহের আল কাদেরীর সঙ্গে এভাবে কথা বলতে পারবেন না।
এই ধরনের। তো আপনি ইসলামকে রিপ্রেজেন্ট করতে চান তাহলে ওইরকম হন, ওইরকম হন। কিংবা একেবারে আরও অনেকজন রয়েছেন যারা কোনো রকম উগ্রতা ছাড়া পশ্চিমা দুনিয়াতে কিন্তু ইসলামের প্রচার এবং প্রসারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং ওয়েস্টার্ন সোসাইটিতে অত্যন্ত অ্যাকসেপ্টেড। কিন্তু ব্যাপার হলো আমরা তাদেরকে গ্রহণ না করে তারা কিন্তু, আপনি ধরুন এই যে পাকিস্তানে ইমরান খানের যে মানে একটা সরকার পরিবর্তন ঘটিয়ে ফেললো ডক্টর তাহের আল কাদেরী। ইমরান খানকে ক্ষমতা আনার আগে যে আন্দোলনটা হয়েছিল পুরোটাই ডক্টর তাহের আল কাদেরী করেছিলেন। তো এটা করে তিনি সেখান থেকে চলে গেছেন। তিনি কিন্তু পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতার জন্য একটা দিন বসেন নাই, একদিন মানে কোনো রাজকীয় মেহমান হননি। তিনি মুসলিম মিল্লাতের উপকারে তিনি পাকিস্তানে এসে কাজকর্ম সেরে আবার তিনি তার যে কর্মস্থল কানাডাতে ফিরে চলে গেছেন। তো কি হয়েছে এরপরে পাকিস্তানের আরও কয়েকজন ইসলামী স্কলার রয়েছেন। কিংবা ধরুন ইমাম বুখারী আছেন, এখন দিল্লির কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম। তাদেরকে দেখে আপনার কি মনে হয়? তাদের যে শিক্ষা দীক্ষা, বাগ্মিতা, পাণ্ডিত্য, যে কোনো পশ্চিমা দুনিয়ার মানুষ তো তাদের সাথে কথা বলতে পারে না। ইভেন সৌদি আরবে অনেক স্কলার আছেন, আমরা মিশরে অনেক স্কলার আছেন যাদের পাণ্ডিত্য সারা দুনিয়াকে মুগ্ধ করে। কিন্তু তা না করে আমাদেরকে কেন বারবার ইসলামাইজেশনের জন্য একেবারে তালেবানি পোশাক, কাবলি সালোয়ার কামিজ, তারপরে ওইভাবে চিত হয়ে চ্যাং দিয়া মানে চ্যাগাইয়া বসা, মানে রীতিমতো হাঁটতে গিয়ে চ্যাগাইয়ে বেগাইয়ে হাঁটতে হবে, পা দুটো ফাঁক করতে হবে, চ্যাগাই বেগাইয়ে ফাঁক করতে হবে, একটা পা মানে লুকায় রাখতে হবে আর একটা সামনে, মানে বিশ্রী সব জিনিসগুলো। তো এই জিনিসগুলো আমি জানি না, মামুনুল হক সাহেব তো তার বাবা আল্লামা আজিজুল হক সাহেব ইসলামী সেক্টরে খুবই জনপ্রিয় এবং সম্মানিত ব্যক্তি, পরিবারও ভালো, তিনিও মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ মাদ্রাসা চালান, তো নিজে গাড়ি ঠাড়ি চালান, আমরা দেখি বিভিন্ন জায়গাতে তার ভিডিও ফুটেজ। কিন্তু এটা কি, মানে তিনি তো একটা দেশকে রিপ্রেজেন্ট করছেন, একটা কমিউনিটিকে, ইসলামকে রিপ্রেজেন্ট করছেন, তার প্রত্যেকটা জিনিসের মধ্যেই শালীনতা থাকতে হবে। তা না করে তিনি এই যে কাজটি করলেন আফগানিস্তানে গিয়ে, ফলে অনেক মানুষের হাতে সমালোচনার অস্ত্র তিনি তুলে দিলেন। আমি জানি না এটার ভবিষ্যৎ কি হবে, কিন্তু as a citizen of Bangladesh এই দৃশ্য ব্যক্তিগতভাবে আমার ভালো লাগেনি। আমি মনে করি যে প্রথমত এখানে যাওয়ার দরকার ছিল না, আর যদি যেতে হয় একটা সংবাদ সম্মেলন করে সুন্দরভাবে আমি এই কারণে যাচ্ছি সেটা বলে যেতে পারত। আর সেখানে যাওয়া, রিসিভ, কথাবার্তা বলা, ছবি দেওয়ার ক্ষেত্রে যদি সেই ডিসেন্সিটা রক্ষা করা যেত তাহলে এখন যা হচ্ছে এটা হতো না, সর্বাঙ্গীন ভালো হতো। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।